প্রতি দুই হাজার টাকার শপিংয়ে একটা করে অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট গিফট নিয়ে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আমি জাবের আলম অ্যাগেইন আপনাদেরকে বিরক্ত করার জন্য চলে আসলাম আমাদের চট্টগ্রাম জিসি আউটলেট থেকে। সবগুলো অফারে এই অফারটি, মানে সবগুলো আউটলেটে এই অফারটি অ্যাগেইন স্টার্ট হয়েছে। রাইট now Chittagong থেকে ভিডিও করছি, ঢাকার আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়, সেই শোরুমেও আপনারা এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের হিউজ ভেরিয়েশন পেয়ে যাবেন। তিন পিস পাঁচশো পঞ্চাশ টাকার অফারে আমরা আপনাদেরকে হিউজ কালেকশন দিয়ে দিব। শোরুমে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। কিছু কিছু প্রোডাক্ট অবশ্যই তিন পিস সাতশো টাকার অফার থাকবে, বাট যদি আপনি দুই হাজার টাকা শপিং করতে পারেন তাহলে একটা করে টি শার্ট গিফট পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের। সো শোরুম আসবেন। এছাড়াও প্রতি তিন হাজার টাকার শপিংয়ে একটা করে পোলো আমরা গিফট দিচ্ছি, প্রতি পাঁচ হাজার টাকার শপিংয়ে আমরা একটা করে রিমি কটন শার্ট গিফট দিচ্ছি। হিউজ অফার রেটে চলছে আমাদের শোরুমে। অফার রেটে প্রোডাক্ট নেবেন, দেখে দেখে পারচেস করবেন। প্রোডাক্ট পারচেস করার পরে যদি বাসায় নিয়ে যাওয়ার পরে প্রোডাক্ট এক্সচেঞ্জ করার প্রয়োজনীয়তা ফিল করেন তাহলে অবশ্যই আপনি এক্সচেঞ্জও করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনার সাথে কোনো কার্পণ্যতা দেখাবো না। মেন্সের T shirt, polo T shirt, jeans pant, gabardine pant, cargo pant সহ হিউজ ভেরিয়েশন আমাদের শোরুমে রয়েছে। আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। আমাদের চট্টগ্রামে দুটি আউটলেট রয়েছে, জিসি এবং অলংকারে, এবং ঢাকায় একটি আউটলেট রয়েছে যেটা মালিবাগ আবুল হোটেলে। আপনারা আমাদের শোরুমে এসে যদি কোনোভাবে না চিনতে পারেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে স্পেসিফিক অ্যাড্রেসটি জানিয়ে দিব। এবং প্রথম যদি আপনি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের একটি পেজে লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশনের ভিডিও সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।